আগামীকাল 20শে অক্টোবর 2025-এর জন্য মার্কেট বিশ্লেষণ। আজ ডিএসইএক্স 75 পয়েন্ট মাইনাস, 442 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 11 কোটি block market transaction, RSI 24, intraday negative. আজকের যে ভিডিওর যে মূল কথা সেটা হলো, আজকের যে মার্কেটে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হলো যে সেম ডেতে ইন্ডেক্সের বড় বড় আপ ডাউন, অর্থাৎ একবার 25 মাইনাস, আবার 5 প্লাস, আবার 20 মাইনাস, আবার প্লাস। এই যখন একই দিনের মধ্যে ইন্ডেক্স এভাবে বড় বড় আপ ডাউন করবে, তখনই বুঝতে হবে যে মার্কেট বড় রকম ফলের জন্য মার্কেট প্রস্তুতি নিচ্ছে। আমরা যদি মার্কেটের অন্যান্য বিষয়গুলো যদি দেখি যে আরএসআই 24, অনেকে মনে করবে যে আরএসআই 24 মানে এখানে বাই দেওয়ার সময় হয়ে গেছে, অর্থাৎ এটা ভুল করবে বা ভুল অ্যানালাইসিস হবে যদি এখানে যদি আমরা যদি আরএসআই দেখে মার্কেটে যদি এন্ট্রি দেওয়ার চিন্তা করি। অর্থাৎ ফল মার্কেট এবং আপ মার্কেট দুইটা মার্কেটে কখনোই খুব বেশি ভালো মার্কেটে, খুব বেশি টার্নওভার মার্কেটে এখানে আরএসআই কাজ করবে না, টেকনিক্যাল অ্যানালাইসিস সেখানে কাজ করবে না, এবং টার্নওভার একেবারে কম, এখানেও টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করবে না। অর্থাৎ মনে হবে যে আরএসআই 24 এখানে মনে এন্ট্রি দেওয়া যায়, এটা ভুল সিদ্ধান্ত হবে। এছাড়া ইন্টারডে নেগেটিভ, তার সাথে যুক্ত হয়েছে যেটা হলো যে ফলের জন্য মার্কেটের শুধু টার্নওভারই দায়ী নয়, আরও কিছু বিষয় মার্কেটে যুক্ত হয়েছে, যেমন জুন ক্লোজিংয়ের শেয়ারের নো ডিভিডেন্ড ঘোষণা, যে অ্যাপেক্স ট্যানারি বা লঙ্কা বাংলার মতো শেয়ার নো ডিভিডেন্ড দিয়েছে, যেটা মানে আস্থা যে কমাবে ইনভেস্টরের, এটা মোটামুটি কনফার্ম। এছাড়া ব্লক মার্কেট ট্রানজাকশন তুলনামূলকভাবে বেশি, 11 কোটি টার্নওভার, 442 কোটি টার্নওভারের মধ্যে 11 কোটি টার্নওভার, এটা অবশ্যই বেশি ব্লক মার্কেটে ট্রানজাকশন। তো সব কিছু মিলে মার্কেটে যেটা দেখা যাচ্ছে, মার্কেট যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট যে বড় রকম ফল বা কিছুটা ফলের দিকে যাবে, নেগেটিভ আমরা হয়তো নেক্সট ডেতে আরেকটা নেগেটিভ মার্কেট পেতে পারি, যেটা হলো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এখানে যদি মার্কেট যদি টার্নওভার নিয়ে যদি মার্কেট বেড়ে যায়, সেক্ষেত্রে ডেফিনেটলি মার্কেট পজিটিভ হয়ে যাবে, কিন্তু যতক্ষণ মার্কেটে টার্নওভার আসতেছে না, এবং আমরা দেখব যে যতক্ষণ পর্যন্ত যে এই যে জুন ক্লোজিংয়ের এই ডিক্লারেশনগুলো যে শেষ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মার্কেটের যে নেগেটিভ ধারা সেটা অব্যাহত থাকবে, টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী বোঝা যাচ্ছে। এছাড়া আরও কিছু ডিপলি অ্যানালাইসিস যেগুলোতে দেখা গিয়েছে, সেগুলো যদি ক্রাইটেরিয়াগুলো যদি ফিল আপ করে ফেলে, সেক্ষেত্রে মার্কেটে আরও বড় ধরনের নেগেটিভ আসতে পারে যদি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যদি ওরা যদি ওই ইন্ডিকেটরগুলো যদি তাদের ওই ক্রাইটেরিয়াগুলো যদি ফিল আপ করে, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই সাবধানতার সহিত আমাদের মার্কেটে ট্রেড করা উচিত। নতুন ফান্ড যদি থাকে সেগুলোকে ইনভেস্টমেন্ট না করে এগুলোকে আমরা রেখে দিতে পারি পরবর্তীতে, যাতে আমরা ভালো ট্রেডের যখন ভালো সময় আসবে মার্কেটের, সে ভালো সময় যাতে আমরা বেশি প্রফিট গেইন করতে পারি। এই কারণে আমরা এই ফান্ডগুলোকে ইউজ না করাটা ভালো হবে। কিংবা যদি কারো যদি নতুন ফান্ড থাকে সেগুলোকেও মার্কেটে ইনভলভ না করে এখন মার্কেট অবজার্ভ করা উচিত। এরপরে মার্কেট যেহেতু মার্কেটের একটা স্বাভাবিক প্রক্রিয়া, মার্কেট ফল হলে মার্কেট আপ হবে। এখন কথা হলো যে মার্কেট ফল হওয়া মানে যে সাথে সাথে যে মার্কেট বেড়ে যাবে সেটা কিন্তু না। মার্কেট ফল হবে, ফল হওয়ার পরে মার্কেট এখানে স্টেবল হবে, দেন মার্কেট বাড়বে। অর্থাৎ আমরা মনে যদি করছি যে মার্কেট ফল হইলো এরপরে বুঝি আবার মার্কেট আবার আপ হওয়া শুরু করবে, না, এটা ভুল চিন্তা হবে। মার্কেট ফল হবে, ফলের পরে যে মার্কেট বাড়বে সেটাও নিশ্চয়তা দিয়ে বলা যাবে না। এমন হতে পারে মার্কেট ফল হয়েছে, মার্কেট কিছুদিন সাইড ওয়ে করে আবার ফল হইতে পারে। আবার মার্কেট ফল হওয়ার পরে কিছুদিন সাইড ওয়ে করার পরে তারপর মার্কেট আপ হয়ে গেল, সেটা হইতে পারে। তবে সব কিছু হবে যেটা হলো যে টার্ন ওভারকে কেন্দ্র করে এবং আমাদের যে এই ক্লোজিংগুলো, ডিক্লারেশনগুলো, ইপিএসগুলো শেষ হওয়া পর্যন্ত আমাদেরকে মার্কেটকে খুব ক্লোজলি অবজার্ভ করতে হবে এবং নতুন ফান্ড এই পর্যায়ে না ইউজ করাটাই ভালো। আমরা মার্কেটে অবজার্ভ করব এবং এটা একটা ভালো মার্কেটের জন্য আমরা এই ফান্ডগুলোকে ইউজ করার জন্য আমরা রেখে দিব, যাতে আমরা একটা ভালো গেইন নিয়ে আসতে পারি মার্কেটে। যেটা যখন আমরা মার্কেট থেকে ভালো গেইন নিয়ে আসবো ডেফিনেটলি সেটা মার্কেটের উপর পজিটিভ প্রভাব পড়বে। যখনই মার্কেটে আমরা লস করি তখনই মার্কেটে নেগেটিভ প্রভাবটা বেশি পড়ে। সেক্ষেত্রে আমরা যদি পোর্টফোলিওতে প্রফিট করতে পারি সেটা ডেফিনেটলি মার্কেটের জন্য পজিটিভ। আমরা পোর্টফোলিওতে যত বেশি প্রফিট করব মার্কেট তত বেশি পজিটিভ হবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।